ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্লকের থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে টার্সেল করা চলে আসবে, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখেন, কালারটা দেখেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে জলপাই কালার, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর এটার সাথে হচ্ছে প্যান্টের, এটা হচ্ছে স্লিভের পার্ট, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, সাথে কিন্তু বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু টার্সেল করা। তো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। তো এটার সাথে কিন্তু হচ্ছে আপনার একটা দোপাট্টা দিচ্ছি, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকার মধ্যে। এটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ। তো এগুলো হচ্ছে গরমের জন্য যারা একটু কটনের ড্রেস পরতে চান, কটন লাভার যারা রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলো ইজিলিভাবে পরতে পারবেন। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। টার্সেলগুলো দেখেন, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে টার্সেল থাকবে। তো যার কোয়ান্টিটি বেশি প্রয়োজন, যে ভাই অনেক আপুরা রয়েছে ভাইয়া কোয়ান্টিটি বেশি প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে রিপ্লাইটা পাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি বেশি কোয়ান্টিটি ড্রেস নিয়ে কাজ করার জন্য। এটাও সেম প্রাইজের মধ্যে সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্লকের কন্ট্রাস্টের মধ্যে, নেকের পোর্শনটার সাথেই কিন্তু হচ্ছে আপনার কন্ট্রাস্টের কম্বিনেশনটা পেয়ে যাবেন। ব্লকের স্পেশাল কটন বাটি, কটনের হচ্ছে যা ড্রেস, বিলাল এন্টারপ্রাইজে আসলেই কিন্তু কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। আর সবচেয়ে সুন্দর যে কালারটা রয়েছে জলপাই কালার, আমরা কিন্তু আবারও রিস্টক করে ফেললাম। অনেক আপুরাই এই ড্রেসটা চাচ্ছেন যে ভাইয়া আবারও রিস্টক করেন। জলপাইয়ের সাথে কি কম্বিনেশন, মাস্টার্ড কম্বিনেশন। এই দেখেন স্লিভের পার্টটা, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, ম্যাজেন্ডা কালার প্যান্টের কাপড়টাই চলে আসবে। তারপরে এটা হচ্ছে জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন টার্সেল, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই পাবেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ফিরোজা কালার। চাইলে কিন্তু হচ্ছে আপনি এটাও ঘরে বসে অর্ডার করতে পারেন, সুন্দর কিছু কালেকশন লাগবে, এটাও সেম প্রাইজের মধ্যে। স্লিভের পার্ট, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। তারপর হচ্ছে দোপাট্টা থাকবে, বিশাল আকৃতির একটা দোপাট্টা পাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে চাইলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম।